How to control our mind, আমাদের মনকে কেমনভাবে নিয়ন্ত্রণ করব। আর এই নিয়ন্ত্রণ কেন? এই নিয়ন্ত্রণ not only for our study but for our all achievements. কেবলমাত্র পড়াশোনার জন্য নয়, আমাদের জীবনের যা কিছু লক্ষ্য, যা কিছু উদ্দেশ্য আছে, সব কিছুতে অর্জন করার জন্য, সফলতা অর্জন করার জন্য আমাদের কিন্তু মাইন্ড কন্ট্রোল খুব জরুরি। কারণ মন যদি নিয়ন্ত্রণ করতে না পারা যায় তাহলে আমরা কোনোটাই কিছু অ্যাচিভমেন্ট করতে পারবো না। অর্থাৎ আমাদের যে গোল, আমাদের যে লক্ষ্য, উদ্দেশ্য, সেগুলোকে সফল করতে পারবো না। আর এই মাইন্ড কন্ট্রোল কেন? মাইন্ড কন্ট্রোল তার কারণ হচ্ছে আমাদের হোল বডিকে বাঁধতে পারে কেবলমাত্র মাইন্ড কন্ট্রোলের মাধ্যমে। কেমন বিষয়টা? আমাদের এই যে বডি, এই যে বডি, এই বডিকে কন্ট্রোল করছে কে? ব্রেন বা মস্তিষ্ক। এই বডিকে নিয়ন্ত্রণ করছে ব্রেন বা মস্তিষ্ক। আমরা ব্রেনকে বলছি কি? Head office. এই ব্রেন বা মস্তিষ্ক হচ্ছে হেড অফিস। কিন্তু এই হেড অফিসকেও একজন নিয়ন্ত্রণ করছে। সেই নিয়ন্ত্রককে, কন্ট্রোলারকে, সেই কন্ট্রোলার হচ্ছে মাইন্ড। অর্থাৎ এই মাইন্ড এই ব্রেনকে কন্ট্রোল করছে, আর ব্রেন কন্ট্রোল করছে কিন্তু বডিকে। তাহলে আমি যদি এই মাইন্ডকে কন্ট্রোল করি তাহলে আমার হোল বডি কিন্তু কন্ট্রোলড হবে। তাহলে হোল বডি যদি কন্ট্রোলড হয় তাহলে আমাদের যে গোল বা লক্ষ্য সেটা সহজেই আমরা অ্যাচিভ করতে পারবো। অর্থাৎ আমরা কিন্তু আমাদের সফলতার জায়গায় এগিয়ে যেতে পারবো। এই যে বললাম গোল বা লক্ষ্য, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে এই গোল বা লক্ষ্য থাকা প্রয়োজন। কারণ গোল বা লক্ষ্য যদি না থাকে জীবনে কখনো সফলতা আসে না। তাহলে এই যে আমরা গোল বা লক্ষ্য বলছি, এবার এইখানে আমরা এই গোল অর্থাৎ আলটিমেট এর সঙ্গে আরেকটা বিষয় যোগ করতে হবে, আলটিমেট গোল, অর্থাৎ কি চরম লক্ষ্য। এই চরম লক্ষ্যে পৌঁছানোর আগে আমাদের কিন্তু জীবনে কখনো কখনো জয় আসে, আবার কখনো কখনো পরাজয় হয়। অর্থাৎ আমরা কখনো কখনো সাকসেস পাই, আবার কখনো কখনো ফেলিওর হয়। তাহলে আমরা এই গোল বা লক্ষ্যকে দুটো পয়েন্টে ভাগ করতে পারি। এটাকে বলতে পারি জয়, অর্থাৎ জীবনে আমাদের জয়লাভ বা জয় করছি। এটাকে বলা যায় পরাজয়, অর্থাৎ আমরা আমাদের জীবনে লক্ষ্যে পৌঁছাতে পারছি না। এটাকে বলা যায় সাকসেস, এটাকে বলা যায় ফেলিওর। আবার এটাকে বলতে পারো গেন, এটাকে বলতে পারো লস। অর্থাৎ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এই নিজের গোল, আলটিমেট গোল অ্যাচিভ করার জন্য তাদেরকে এই দুটো বিষয় কিন্তু ফেস করতে হয়। কখনো সাকসেস হচ্ছে, কখনো ফেলিওর হচ্ছে। এইখানেও কিন্তু মাইন্ড ডিস্ট্র্যাক্ট হওয়ার কথা আছে। অর্থাৎ তোমরা প্রশ্ন করতে পারো যে জয়, সাকসেস পাওয়ার পরে কি করে মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়? হ্যাঁ, এখানেও ডিস্ট্র্যাক্ট হয়। তাহলে এইখানেও আমাদের কিন্তু মাইন্ড ডিস্ট্র্যাক্ট হচ্ছে, কেমন সেটা আমি বলবো। আর ফেলিওর হলে তো মাইন্ড ডিস্ট্র্যাক্ট হবেই। অর্থাৎ সাকসেসের ক্ষেত্রেও আমাদের মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়, আবার ফেলিওরের ক্ষেত্রেও কিন্তু মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়। এই যে বললাম মাইন্ড ডিস্ট্র্যাক্ট, অর্থাৎ সাকসেসের ক্ষেত্রে, এইখানেও আমরা দেখতে পারি দুটো দিক আমরা পাই। এরও কিন্তু নেগেটিভ দিক আছে আর পজিটিভ দিক আছে। আবার এই ফেলিওরেরও কিন্তু সবসময় যে নেগেটিভ দিক আছে তা নয়, এর নেগেটিভ নেগেটিভ দিকও আছে, আবার পজিটিভ দিকও আছে। নেগেটিভ কিরকম? অহংকার। অর্থাৎ সাকসেস পাওয়ার পরে যদি আমাদের জীবনে অহংকার আসে, সেটাও কিন্তু আমাদের পতনের দিকে নিয়ে যায়। আবার এটার পজিটিভ দিক কি? প্রেরণা। অর্থাৎ এই সাকসেসকে যদি আমরা মনের মধ্যে ধরে রাখতে পারি, তাহলে সেটা আমাদের পরবর্তী স্টেপে প্রেরণা যোগাবে। তাহলে সেটা মনের মধ্যে এই প্রেরণার আকারে সেটাকে কিন্তু ধরে রাখতে হবে। আর যখনই তোমার এটার মধ্যে, এই সাকসেসের মধ্যে অহংকার এসে যাবে, তখনই সেটা তোমার কিন্তু পতন ডেকে আনবে। যদি বলো এই ফেলিওর, অনেকেই বলে ফেলিওর, যা এ তো আমি ব্যর্থ হয়ে গেলাম, তার মধ্যে একটা হতাশা কাজ করে। ফেলিওর মানেই কিন্তু সবসময় হতাশা নয়। ফেলিওর হলে কখনো হতাশ হওয়া উচিত নয়, হতাশ হবে না। তার কারণটা কি? এই মাইন্ড ডিস্ট্রাক্টের মধ্যেও আমরা কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দিক খুঁজে পাচ্ছি। নেগেটিভ কি? ফেলিওর হলে অধিকাংশ ছেলে হতাশ হয়ে যায়, হতাশায় ভোগে, তাহলে এটা নেগেটিভ। আর পজিটিভ কি? ঘুরে দাঁড়ানো।
পজিটিভ দিকটা হচ্ছে ঘুরে দাঁড়ানো, অর্থাৎ শিক্ষা নেওয়া। তাহলে আমরা এই যে সাকসেসের মধ্যেও নেগেটিভ খুঁজে পাচ্ছি, ফেলিওরের মধ্যেও নেগেটিভ খুঁজে পাচ্ছি, আবার সাকসেসের মধ্যেও কিন্তু আমরা পজিটিভ দিক পাই, আবার এই ফেলিওরের মধ্যেও কিন্তু পজিটিভ দিক আছে। তাহলে এই সাকসেস এবং ফেলিওর দুটোই কিন্তু সমান, অর্থাৎ ইকুয়াল। তাহলে সাকসেস পেলে অর্থাৎ সফলতা হলে যে আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার কারণ আছে সেটাও নয়, আবার ফেলিওর হলে যে হতাশ হয়ে যাওয়ার কারণ আছে সেটাও নয়। অর্থাৎ ফেলিওর হলেও আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকে, আর সাকসেস পেলে সেটাকে অনুপ্রেরণায় যদি লাগাতে পারো তাহলেও কিন্তু তুমি তোমার এই আলটিমেট গোল অর্থাৎ চরম লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর এখানেই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই আলটিমেট গোল বা লক্ষ্যে পৌঁছানোর জন্য, চরম লক্ষ্যে পৌঁছানোর জন্য দরকার কি? Mind control. তাহলে এই আলটিমেট গোল বা লক্ষ্যে পৌঁছাতে গেলে এই বিষয়টার দিকে আমাদের কিন্তু ইম্পর্টেন্স দিতে হবে, অর্থাৎ গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে মাইন্ড কন্ট্রোলের দিকে। এইবারে এই যে লিখলাম যে মাইন্ড কন্ট্রোল, এই মাইন্ড কন্ট্রোল করতে গেলে কি করতে হবে, কিভাবে আমরা মনকে কন্ট্রোলের মধ্যে রাখবো, তার জন্য কিছু আমাদের হ্যাবিট অর্থাৎ অভ্যাস, আমাদের কিছু অভ্যাস মধ্যে চলতে হবে, অর্থাৎ আমাদেরকে নিয়মের মধ্যে কিছুটা বাঁধতে হবে, তাহলেই আমরা আমাদের এই মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো। যেহেতু এটা আমি স্টাডির ক্ষেত্রে বলছি, মূলত পড়াশোনার ক্ষেত্রে, তাহলে এইখানে আমরা তিনটে স্টেপ, থ্রি স্টেপস আমরা ফলো করব। প্রথম কি, এক নম্বর স্টেপ হচ্ছে যে একেবারে সবটা মনকে দিলে হবে না, একেবারে সবটা মনকে দিলে হবে না, তাহলে মন কন্ট্রোলে থাকবে না। মাইন্ড কন্ট্রোল করতে গেলে তাকে যদি একেবারে সবটা চাপিয়ে দেওয়া যায়, তার মধ্যে একটা একঘেয়েমি ভাব এসে যাবে। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, যদি আমি উদাহরণ হিসেবে বলি যে ধরো আমাদের প্রত্যেকেরই খিদে আছে, এই খিদেটাকে আমি বলতে পারি স্টাডি। এই খিদেটাকে আমরা বলতে পারি স্টাডি। প্রত্যেকেরই খিদে আছে, খিদে পেয়েছে বলে আমি এক থালা ভাত তার চারিদিকে পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে দিলে আমরা কিন্তু অতটা নিতে পারবো না। তখন আমরা নিজেরাই প্ল্যান করে ফেলি সবগুলোই খাবো, তার মধ্যে একটু একটু করে প্রত্যেকটাকে নিচ্ছি। তাহলে সেইখানে আমি কি করলাম, ওই যে বললাম যে তখন আমার মধ্যে একটা প্ল্যান এসে যাচ্ছে যে সবটাই এক থালা ভাতের সঙ্গে চারিদিকে যে খাবারগুলো দেওয়া আছে প্রত্যেকটাকেই খাবো, অল্প অল্প করে নেবো, প্রত্যেকটাকেই নিচ্ছি। তাহলে এইখানে আমি কি করছি, প্ল্যান। তাহলে প্রথমেই আমার দরকার প্ল্যানিং, অর্থাৎ আমি যে পড়তে বসবো, মাইন্ডকে কন্ট্রোল করব পড়ানোর মধ্যে, তাহলে সেইখানে প্রথমেই আমার দরকার হবে প্ল্যানিং। এই প্ল্যানিংটা আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে মনকে চাপ দিলে হবে না। দু নম্বর, মনকে প্রেসারাইজড করলে হবে না, কারণ যদি মন প্রেসারাইজড হয়ে যায় তার মধ্যে প্লেজার থাকবে না, সে পড়ার মধ্যে এনজয় পাবে না। ওটাও কিন্তু পড়াশোনাটাকেও কিন্তু রিল্যাক্সের মধ্যে নিতে হবে। তুমি যদি মনকে প্রচুর পরিমাণে প্রেসারাইজড করে দাও তাহলে কিন্তু সে নিতে পারবে না। যেমন একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিচ্ছি, যে তোমাকে এক থালা ভাত দিয়েই বলা হলো এটাকে পুরোটাই খেতে হবে, তাহলে সে কিন্তু সেই চাপটা নিতে পারবে না, সেই প্রেসারটা সে নিতে পারবে না। তাহলে তাকে যখন দিতে হবে তাকে অল্প অল্প করে দিতে হবে। অর্থাৎ দু নম্বর আমাকে নজর রাখতে হবে লোড, মাইন্ড, অর্থাৎ মন কতটা লোড নিতে পারছে সেই অনুযায়ী তাকে কিন্তু সেই রকম চাপটা দিতে হবে, অর্থাৎ প্রেসারটা দিতে হবে। এই প্রেসারটা যদি দেওয়া যায় তাহলে মন কিন্তু আমার নিয়ন্ত্রণে থাকবে এবং সে কিন্তু আমার বশবর্তী হয়ে আমি যেটা চাইছি সে সেটা করতে পারবে। তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে পড়াশোনার মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে হবে এবং মনকে কি করতে হবে, একটু একটু করে বিরতি দিতে হবে। অর্থাৎ ভারসাম্য, মন পড়ার মধ্যে একটা ভারসাম্য থাকবে, আর মন যাতে সেটাকে গ্রহণ করতে পারে তার জন্য একটানা নয়, একটু বিরতি দিতে হবে। যেমন কি আমি যদি উদাহরণ হিসেবে বলি যে আমাদের খিদে আছে, তাই বলে আমরা তাহলে দিনের শেষে একবারে খাবারটা খেয়ে নিলেই হয়ে যায়, সারাদিন না খেয়ে একবারে সমস্ত খাবারগুলো খেয়ে নেওয়া যায়, সেটা যেমন হয় না। আমরা কি করি, আমরা সেটাকে চার টাইম খাই, সকাল, দুপুর, বিকাল বা সন্ধে এবং রাত্রি।
তাহলে সকাল খাচ্ছি, দুপুর খাচ্ছি, সন্ধ্যায় খাচ্ছি আর রাত্রি। তাহলে আমরা কি করছি? বিরতি টেনে টেনে খাচ্ছি, আমাদের হজম হচ্ছে তার জন্য। আর কি ভারসাম্যটা কি? এর মধ্যে আমরা দু টাইমস খাচ্ছি হালকা খাবার আর দু টাইম খাচ্ছি ভারী খাবার। অর্থাৎ এই দুপুর এবং রাত্রিটায় আমরা ভারী খাবার খাচ্ছি এবং সকাল আর সন্ধ্যায় আমরা হালকা টিফিন করছি। তাহলে এভাবে মনকেও কিন্তু ব্রেকিং এর সময় একটা দিতে হবে, অর্থাৎ ব্রেক আর কি ব্যালেন্স, ব্রেক দিতে হবে আর পড়ার মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। কারণ দীর্ঘক্ষণ যদি একটানা পড়ে যায় তাহলে মনকে আর কন্ট্রোলে রাখতে পারবো না। আবার একদিনে যদি সব ভারী সাবজেক্ট পড়ি তাহলে সেক্ষেত্রেও মন কিন্তু আমার নিয়ন্ত্রণে থাকবে না। তাহলে মাইন্ড কন্ট্রোল করতে গেলে এইখানেও কিন্তু মনকে ব্রেকিং একটা সময় দিতে হবে, বিরতি টানতে হবে এবং পড়ার মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। অর্থাৎ প্ল্যানিং, লোডিং, লোড আর ব্রেকিং অ্যান্ড ব্যালেন্স, এই কটা কিন্তু মেনটেন করতে হবে আমাদের মাইন্ড কন্ট্রোল করার জন্য। তাহলে আমরা তিনটে পয়েন্ট বললাম। এবার এই তিনটে পয়েন্ট পড়ার ক্ষেত্রে যখন পড়তে বসবে তখন অ্যাপ্লাই করতে হবে। কীরকম? প্রথম সিটিং, বসলে, থিঙ্কিং what to do, কি করতে হবে তুমি ভাবছো, অর্থাৎ কোন সাবজেক্টটা পড়বে। আস্ক your mind, নিজের মনকেই প্রশ্ন করো বসে, what subject it's wants to read, মন কি চাইছে, কোন সাবজেক্টটা সে পড়তে চাইছে, এটা কিন্তু প্রেফারেন্স দিতে হবে। কারণ সেই সময় তোমার যে সাবজেক্ট তুমি তাকে চাপিয়ে দিতে চাইছো হয়তো সে সেই সাবজেক্টটা নিতে চাইছে না। তাহলে ask your mind what subject it wants to read, সবটাই কিন্তু প্ল্যানিং এর মধ্যে চলছে। ক্লোজ আইজ, ভেবে নিলে কোন সাবজেক্ট পড়বে, চোখটা বন্ধ করলে। Silently sitting for two minutes, দু মিনিট চুপচাপ চোখ বুজে বসে থাকলে। তারপরে স্টার্ট রিডিং, পড়াশোনা শুরু করলে, লোড দিলে। এবার তাহলে প্ল্যানিং হলো এই পর্যন্ত, অর্থাৎ silently sitting for two minutes এই পর্যন্ত প্ল্যানিং হয়ে রইল। এবার স্টার্ট রিডিং, লোড দিলে। Not more thirty minutes, তিরিশ মিনিটের বেশি পড়ো না, তারপরে ব্রেন ডিস্ট্রাক্ট হয়ে যাবে, ব্রেন নিতে চাইবে না। থার্টি মিনিট পড়লে ব্রেক টু আর ফাইভ মিনিটস, দু মিনিট অথবা পাঁচ মিনিট তাকে একটু ব্রেক দিলে। তখন কি করছো? থিঙ্ক what you read, ভাবছো তুমি কি পড়েছো সেটাকে তুমি ভাবলে। স্টার্ট এগেন থার্টি মিনিটস, আবার তিরিশ মিনিট পড়লে, আবার তাকে কি করলে দু মিনিট কি পাঁচ মিনিট ব্রেক দিলে। এইভাবে তুমি দু ঘন্টা করো।
পড়ার পরে এবার একটা লং বিরতি নাও। সেই সময় তুমি ফোন দেখতে পারো, একটু টিভি দেখতে পারো, ফর রিল্যাক্সেশন মুড, মাইন্ডকে একটু রিল্যাক্স করার জন্য। আবার ফিরে এসে এরকম আধ ঘন্টার পরে আবার ফিরে এসে স্টার্ট করো পড়াশোনা, এবং তখন দেড় ঘন্টা করো। তাহলে আগে দু ঘন্টা, এবার দেড় ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, that is enough, এই যথেষ্ট। এরপরে এইটা অভ্যাস হয়ে হয়ে তারপরে তুমি এইটাকে একটু সময়টাকে বাড়ানোর চেষ্টা করবে। এইভাবে যদি করো তাহলে you can control your mind.
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।